হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কোকোটেল পাখি। তো ওর নাম হচ্ছে ক্যান্ডি। ওর সাথে করা এটাই আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ব্লগ, কারণ হলো ও আর এখন আর বেঁচে নেই। খুবই অল্প সময় আমার কাছে ছিল, আর অল্প সময়ের মধ্যেই সবার কি মন জয় করে ফেলেছিল ও। ও খুবই শান্তশিষ্ট আর ভদ্র একটা পাখি ছিল, মানে কোনো ডাকাডাকি নাই, কোনো মানে বুঝতামই না যে একটা পাখি আমি পালি। এটা ছিল মেল পাখি। মেল পাখিরা কিন্তু কথা বলতে পারে, আর এটা যার কাছে ছিল সে হয়তো বা শিখায়নি, তাই বলতে পারে না। আর এটার বয়সটা আমি বলতে পারছি না। ক্যান্ডি বেঁচে থাকতে এই ভিডিওটা ছাড়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত আর ছাড়তে পারিনি। আর পরেও যে ছাড়বো তাও ভাবিনি, কারণ হচ্ছে ও মারা যাওয়ার পর একটা কষ্ট পেয়েছিলাম যে ও খুবই শান্তশিষ্ট ছিল আর আমার বাসার সবাই ওকে পছন্দ করেছিল। আর আমি ক্লে দিয়ে এক একটা ক্যাপ বানিয়ে বানিয়ে ওর মাথায় যে দিচ্ছি, বাতাসে উড়ে যায় শুধু, আরও কিচ্ছুই বল না, এই যে ঘুমাচ্ছে কি সুন্দর। আর ক্যান্ডি হচ্ছে মানুষের ভিতরে থাকতে খুবই পছন্দ করে, ও একা থাকতেই পারে না। তো আমি ওর জন্য একটা বল বানিয়েছিলাম, তো সেটারই ভিডিও দেখাচ্ছি, ক্লে দিয়ে বানাচ্ছি। তো এই দেখুন, ওকে একটা ফুলের ঝুড়ি দিলাম, ওই ঝুড়িটাকে কি করলো, ছিঁড়েই ফেললো। আমি ভাবতে পারিনি যে ও ছিঁড়ে ফেলবে। তো এভাবে গোল গোল করে আগে বল বানিয়ে নিব, যেহেতু আমার সাদা আর কালো কালার অল্প ছিল, তাই আমি মাঝখানে কমলা কালার দিলাম। ওর আরও কিছু ভিডিও আছে, ভিডিও দেখলে আমার খুবই কষ্ট লাগে আর কি। তো যাই হোক, একটা সাদা কালো এভাবে দিয়ে আমি বল বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আপনারা হয়তো বা পাখির ডাকাডাকি শুনতে পারেন। তো ক্যান্ডি যেদিন মারা যায় সেদিনই আমি একটি আরেকটি পাখি আর কি অর্ডার করি। তো সেটার নাম দিয়েছি কুটুস, সেটা হচ্ছে দেড় মাস বয়স হয়েছে। তো ক্যান্ডি যেমন শান্তশিষ্ট ছিল, আর কুটুস পুরাই উল্টো। কুটুসও হয়তো বা আস্তে আস্তে পোষ মানবে, কিন্তু ক্যান্ডির মতো হয়তো বা পারবে না। আসলে কারো মতো কেউ হতে পারে না, বা একজন চলে গেলে তার মানে শূন্যতা কিন্তু কেউ পূরণ করতে পারে না আর কি, সেরকমই। তো ক্যান্ডি হচ্ছে একরকম স্বভাবের আর কুটুস হচ্ছে আরেক রকম স্বভাবের। ক্যান্ডি খুবই ভদ্র ছিল, আর ভিডিও দেখলে মানে আমার এখনও অনেক খারাপ লাগে। ভেবেছিলাম ভিডিওগুলো সব কেটে দিব, হয়তো বা মনে পড়বে না, কিন্তু পরে ভাবলাম যে রেখে দেই, যে ওর মতো একটা পাখি ছিল যে সবাই ওকে পছন্দ করতো।
তাই এটা স্মৃতি থেকে যাক। আর বলটা নিয়ে ভিডিও করতে চেয়েছিলাম, মানে বলটা কীভাবে বানাই সেটা দেখানোর জন্য, কিন্তু ওর ব্যাপারেই কথা বললাম। ক্যান্ডির চোখে না কেমন যেন একটা অদ্ভুত মায়া ছিল। ভিডিও শেষে দেখতে পারবেন কিছু ভিডিও দিয়েছি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।